সবার ঠিক। আচ্ছা বলেন তো, আহলে হাদিস ভাই যারা আছে তারা কি বলে ফজরের নামাজ 4 রাকাত? সুন্নি ভাই যারা আছে তারা কি বলে যে জোহরের নামাজ 5 রাকাত? ওয়াহাবি ভাই যারা আছে তারা কি বলে মাগরিবের নামাজ 4 রাকাত? সব এক, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নাই, হিংসা নাই, মারামারি নাই, ছোটাছুটি নাই, আমরা সবাই এক, ঠিক কিনা জোরে বলেন। হিংসাত্মবোধক আক্রমণাত্মক বক্তব্য আমরা কোনো মজলিসে দিব না। আমি একটা কথা ক্লিয়ার করি, বয়সে ছোট হতে পারি, আমিও হাদিস শরীফ পড়াই, আলহামদুলিল্লাহ বলে। আপনারা আমাকে পছন্দ করেছেন, এই জন্য এখানে এসেছি। আমার আগে যিনি আলোচনা করেছেন মুহতারাম মিজানুর রহমান জাফরি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, উনি একটা কথা আপনাদের সামনে বারবার বলেছেন, হাদিসের নাম্বার নেওয়া বিদাত। আমাদের বিদাতের সংজ্ঞা জানতে হবে। বিদাত শুনলেই খারাপ মনে করবে না, ঠিক কিনা জোরে বলে। বর্তমানে হাদিসের সংখ্যা না দিলে আপনারা জনসাধারণ এক যুগ তালাশ করেও একটা হাদিস বের করতে পারবেন না, ঠিক কিনা জোরে বলেন। এক একটা কিতাবের মধ্যে হাজার হাজার হাদিস। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমি বলে দিলাম, আপনি খোঁজেন সিয়াসাত্তার 6টা কিতাবের মধ্যে প্রায় 50,000 হাদিস আছে, খুঁজতে থাকেন। আর যদি বলে দেই এটা বুখারী শরীফের এত নম্বর হাদিস, আপনি চাইলেই খুঁজে বের করতে পারেন, ঠিক কিনা জোরে বলে। বিদাত শব্দের অর্থ নব আবিষ্কার, নতুন আবিষ্কার। বিদাত দুই প্রকার, বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা। বিদাতে হাসানা এই লাইট, বিদাতে হাসানা এই মাইক, এই প্যান্ডেল বিদাতে হাসানা, আমাদের জন্য উপকার, নব আবিষ্কৃত বস্তু, ঠিক কিনা জোরে বলেন। বিমান দিয়ে সৌদি আরব যান, এই বিমান বিদাত, বিদাতে হাসানা, আমাদের জন্য কল্যাণকর বিদাত। মসজিদের টেপে অজু করেন পানি দিয়া, এটা বিদাতে হাসানা, আমাদের জন্য কল্যাণকর। আগে কূপ থেকে পানি উঠাইতে হতো, আমি গাড়ি দিয়ে ঢাকাতে এসেছি, এই গাড়িতে চড়া বিদাত। নবীর জমানায় যা ছিল না তাই বিদাত। তবে যেই বিদাতে হাসানা আমাদের জন্য কল্যাণকর, ওইটা গ্রহণ করতে পারেন। আর যেইটা বিদাতে সাইয়্যিআ, নবীর জমানায় ছিল না, নতুন আবিষ্কার করলে আমাদের জন্য ক্ষতি হয়, ওইটা ব্যবহার করা নাজায়েজ, হারাম। এখন আমি আপনাদেরকে বলি, এই হাদিস নাম্বার দিয়া আপনাদের আওয়াম পাবলিক যারা আছেন এদের জন্য সহজ করে দেওয়াটা কি বিদাতে হাসানা কল্যাণকর না বিদাতে সাইয়্যা ক্ষতিকর? আপনাদের কাছে বললাম, আমি আক্রমণাত্মক বক্তব্য দেওয়ার জন্য আমি আসি না এখানে নতুন। আপনাদের জন্য শুধু, আমাদের জন্য না। আপনারা যারা কোরআন পড়তে পারেন না, হাদিস নাম্বার জানেন না, আপনাদের জন্য আমরা নাম্বার দিয়ে সহজ করেছি, 1 মিনিটে বের করতে পারবেন, আর নয়তো এক যুগেও বের করতে পারবেন না। এক যুগে যেই কাজটা করতে হবে 50,000 হাদিস থেকে খুঁজে বের করতে হবে, ওইটা যদি আমি 1 মিনিটে বের করতে পারি, ওইটা কি ভালো না খারাপ?
এইটা হুজুর আপনাদেরকে বুঝাই দেয়া গেল।
এইটা হুজুর আপনাদেরকে বুঝাই দেওয়া গেল।
বিদাত, বিদাত, বিদাত ভালো আছে, বিদাত কল্যাণকর আছে।
বিদাত, বিদাত, বিদাত ভালো আছে, বিদাত কল্যাণকর আছে।
এই ঘড়ি ব্যবহার করি, এটা বিদাত, এটা আমাদের জন্য কল্যাণকর, বিদাতে হাসানা।
এই ঘড়ি ব্যবহার করি, এটা বিদাত, এটা আমাদের জন্য কল্যাণকর, হাসানা।
এই মাইক ব্যবহার করি, এটা আমাদের জন্য কল্যাণকর, বিদাতে হাসানা।
মাইক ব্যবহার করি, এটা আমাদের জন্য কল্যাণকর, বিদাতে হাসানা।
আর যেগুলো বিদাতে সাইয়্যে সেগুলো বর্জন করবেন।
আর যেগুলা বিদাতে সাইয়্যে সেগুলো বর্জন করবেন।
বাংলাদেশে, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা তো প্রায় শেষ বয়ান করি, আজও পর্যন্ত হাদিস নাম্বার বিদাত এই শব্দ কারো মুখ থেকে শুনি নাই, আজকে এখানে শুনেছি।
বাংলাদেশে, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা তো প্রায় শেষ বয়ান করি, আজও পর্যন্ত হাদিস নাম্বার বিদাত এই শব্দ কারো আজকে এখানে শুনেছি।
কিন্তু এই বিদাত যদি আপনাদের জন্য খারাপ হয়, ক্ষতির দিক হয়, তাহলে আপনারাও এটা বর্জন করবেন।
কিন্তু এই বিদাত যদি আপনাদের খারাপ হয়, ক্ষতির দিক হয়, তাহলে আপনারাও এটা বর্জন করবেন।
আর যদি মনে করেন না এটা আমাদের জন্য কল্যাণকর, আপনারা গ্রহণ করবেন।
আর যদি মনে করেন না এটা আমাদের জন্য কল্যাণকর, আপনারা গ্রহণ করবেন।
যেহেতু বিদাত দুই প্রকার, ঠিক কিনা জোরে বলেন?
যেহেতু বিদাত ঠিক কিনা জোরে বলেন?
রাগ হইতাছেন?
রাগ হইতেছে?
আমি একটা কথা ক্লিয়ার করতেছি, এই জন্যে আমি এই প্রসঙ্গটা টানলাম।
আমি একটা কথা ক্লিয়ার করতেছি, এই জন্য আমি এই প্রসঙ্গটা টানলাম।
প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক আমাদের সবাইকে আশেকে রসুল হওয়ার সঠিক পথ অবলম্বন করবার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক আমাদের সবাইকে আশেকে রাসূল হওয়ার সঠিক পথ অবলম্বন করবার তৌফিক দান করে, সকলে বলে আমিন।
আপনাদেরকে তো একজন বক্তা মঞ্চে যা বলে যায় তাই আপনারা শোনেন, তাই সেটাকেই আপনারা সঠিক মনে করেন।
আপনাদেরকে তো একজন বক্তা মঞ্চে যা বলে যায় তাই আপনারা শোনেন, তাই সেটাকেই আপনারা সঠিক মনে করেন।
কিন্তু সঠিক বেঠিকের ব্যাপারে অনেক আলোচনা পর্যালোচনা আছে।
কিন্তু সঠিক বেঠিকের ব্যাপারে অনেক আলোচনা পর্যালোচনা আছে।
এই বিদাতের সংখ্যাটা এখন বলাতে আপনাদের বুঝতে সহজ হয়েছে কি হয়েছে না?
এই বিদাতের সংখ্যাটা এখন বলাতে আপনাদের বুঝতে সহজ হয়েছে কি হয়েছে না?
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
তো যাই হোক।